চুয়াত্তর বছর বয়সের বৃদ্ধ বাবাকে যখন তার ছেলে বৃদ্ধাশ্রমে ছাড়তে গেল, তখন বাবা তার একমাত্র ছেলের ঠিক করা বৃদ্ধাশ্রম দেখে চমকে উঠলেন। কেন এমন হলো? বৃদ্ধাশ্রম দেখে কেন অবাক হয়ে গেলেন তিনি? সমস্ত কিছু জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের গল্প। বিপিনবাবু একজন চুয়াত্তর বছর বয়সের বৃদ্ধ মানুষ। তিনি তার একমাত্র ছেলে পরিতোষ, বৌমা সোনালি এবং নাতি গুড্ডুকে নিয়ে খুব সুখস্বাচ্ছন্দ্যেই আছেন। তিনি যখনই কোনো বৃদ্ধ বৃদ্ধার শেষ জীবনের দুঃখের কথা শোনেন বা কোনো বয়স্ক মানুষের বৃদ্ধাশ্রম যাওয়ার কথা শোনেন, তার মনে খুব কষ্ট হয় তাদের জন্য। তিনি নিজেকে খুব ভাগ্যবান মনে করেন যে তার ছেলে বৌমা তাকে বেশ ভালোভাবেই রেখেছে, তারা তাকে যথেষ্টই সেবা যত্ন করে, তার ছোট্ট নাতিটাও খুব ভালো, দাদু অন্তপ্রাণ। অথচ বিপিনবাবুর বন্ধু বান্ধবদের বেশিরভাগই সমস্যার মধ্যে আছেন। যদিও সকলেই তারা নিজের বাড়িতেই আছেন, ছেলে বউ নাতি নাতনিদের সাথেই আছেন, কিন্তু তাদের প্রত্যেকেই কোনো না কোনো কষ্টের মধ্যে আছেন। এই যেমন তার বন্ধু সুধীরবাবু সরকারি চাকরি করতেন, পেনশনও পেয়ে থাকেন, কিন্তু তারপরেও ছেলে বৌমার কাছ থেকে সেরকম সম্মান পান না। এখনো পেনশনের টাকায় নিজের খাওয়ার ক্ষমতা থাকলেও নিজে না পারছেন বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যেতে, না পারছেন বৌমাকে জোর করে কিছু বলতে। কারণ ছেলে বৌমা যদি নিজের মন থেকে শ্রদ্ধা ভক্তি না করে, তাহলে সেটা কি আর জোর করে আদায় করা যায়? আবার বন্ধু পরিমল, ও তো বেচারা একটা ব্যবসা করত, এখন দুই ছেলে ব্যবসা দেখে। পরিমলের সেই ছোট্ট ব্যবসাটাকে তার দুই ছেলে মিলে বেশ বড় করেছে। কিন্তু যে পরিমলের জন্য তাদের এত রমরমা, তার ভাগ্যে যে খুব ভালো কিছু জুটছে সেটা কিন্তু নয়। তার বন্ধু সমীরের আবার আরেক সমস্যা। ছেলে বৌমা খুব একটা অসম্মান না করলেও চাপে পড়ে এখন এই চুয়াত্তর বছর বয়সেও তাকে অনেক কাজকর্ম করতে হয়। দুধ নিয়ে আসা, সবজি বাজার করা, মাছের বাজার করা, এগুলো তো আছেই। তার সাথে সাথে কোনো ব্যাংকের কাজ বা অন্যান্য কোনো সরকারি অফিসে গিয়ে কোনো কাজ করাতে হলে তাকেই যেতে হয়। এত সব কাজ করতে করতে বেচারা অতিষ্ঠ হয়ে পড়েছে, তার শরীর আর চলে না। আবার ছেলে নিজে না করে বাজার, না করে এর কোনো ব্যবস্থা। অগত্যা তাকেই এখনো সংসারের হাট বাজারের বোঝাটা এই বুড়ো বয়সেও বয়ে বেড়াতে হচ্ছে। তবে বিপিনবাবুর এইসব কোনো সমস্যাই নেই। তাকে না আনতে হয় দুধ, না সামলাতে হয় হাট বাজারের ঝক্কি, না শুনতে হয় ছেলে বউয়ের লাঞ্ছনা গঞ্জনা বা খোঁটা দেওয়া কথা। বিপিনবাবু বেসরকারি সংস্থায় ছিলেন বলে তার পেনশনও খুব কম, কিন্তু তা সত্ত্বেও সেই পেনশনের টাকা খুব কমই ব্যবহার করতে হয়, কারণ ছেলে সময় মতো ওষুধ ও দরকারি জিনিসপত্র এনে দেওয়ার পরেও মাসে মাসে কিছু টাকা বিপিনবাবুর হাতে তুলে দেয়। বিপিনবাবু একবার বলেছিলেন ছেলেকে, আমার তো পরিমাণে কম হলেও পেনশন আছে, কাজেই টাকা আর দিতে হবে না। ছেলে কোনো কথা শোনেনি, বলেছিল, বাবা এটা নাও, তারপরেও যদি তোমার দরকার থাকে তো তুমি ওখান থেকে তুলে খরচ করতে পারো, আর না হলে থাক না ওটা তোমারই অ্যাকাউন্টে। তবে দরকার হলে অবশ্য বিপিনবাবু টাকা তুলতে কার্পণ্য করেন না। তিনি পুজোর সময় ছেলে বৌমা নাতিকে জামা কাপড় দেন, নাতির জন্মদিনে তাকে উপহার দেন। এছাড়াও যখন তখন বৌমা বা নাতির জন্য তাদের পছন্দের কিছু পেলে নিয়ে আসেন। এসব নিয়ে এলে নাতি এবং বৌমা খুবই খুশি হয়। আনন্দে যখন তাদের চোখ চকচক করে ওঠে, তখন বিপিনবাবুর মনটাও খুশিতে ভরে ওঠে। তখনই উপলব্ধি করেন, নিজের জন্য কিছু কেনার চেয়ে এদের জন্য কিছু কিনতে পারলে খুশিটা অনেক বেশি। তবে রমেনবাবু সুমনবাবুর ছেলেদের মতো তার ছেলে পরিতোষ খুব বড় মাপের চাকরি করে না, কিন্তু বেতন মোটামুটি ভালোই পায়। গাড়ি কিনলেও নিজের বাড়ি এখনো করেনি। বিপিনবাবু যে বাড়ি বানিয়েছিলেন তাতেই এখনো তারা থাকে। বিপিনবাবু মাঝে মধ্যে বলেন, সময় সুযোগ বুঝে আর একটা ভালো বাড়ি বা ফ্ল্যাট দেখে এই বাড়িটা বিক্রি করে দিলে হয়, যাতে করে আমার দাদুভাইকে আর বাড়ি নিয়ে কোনো চিন্তা না করতে হয়। ছেলে বলে, না বাবা, তোমাদের মুখ থেকে শুনেছি, আমি নিজেও দেখেছি, অনেক কষ্ট করে তোমরা এ বাড়ি বানিয়েছ, এতে তোমার ও মায়ের অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমিও এতদিন থেকে এখানে আছি, তাই খুব অসুবিধা না হলে এটা এখন থাকবে। তবে হ্যাঁ, অন্য জায়গায় বাড়ি বা ফ্ল্যাট কিনতে গিয়ে দরকার হলে এটা বিক্রি করব, আর না হলে ভাড়া দিয়ে দেব। বিপিনবাবু তাই ছেলেকে জোর করে আর কিছু বলেননি। তবে এত কিছুর মাঝেও বিপিনবাবুর একটা কষ্ট অবশ্যই আছে, কারণ স্ত্রী ভারতী আজ তার সাথে নেই। তিন বছর হতে চলল তার সহধর্মিণী ভারতী দেবী গত হয়েছেন। তার কথা মনে পড়লেই বিপিনবাবুর মনটা কষ্টে ভরে যায়। তিনি কোথাও গেলে যখন তারই বয়সী পরিচিত অপরিচিত মানুষ দুই বুড়ো বুড়ি একসাথে গল্প করে, কথা বলে, একজন আরেকজনের জন্য চিন্তা করে, তখন ভারতী দেবীর জন্য কষ্টটা আরও বেড়ে যায়। বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। আর কষ্ট হবে নাই বা কেন? পঁয়তাল্লিশটা বছর তারা একসাথে কাটিয়েছেন। জীবনের সমস্ত সুখ দুঃখে তারা একসাথে ছিলেন। সংসার জীবনে কোনো কোনো সময় ছোট বড় বিভিন্ন সমস্যায় বিপিনবাবু যখন অস্থির হয়ে উঠতেন, চিন্তিত হয়ে পড়তেন, তখন তার স্ত্রী তাকে সান্ত্বনা দিতেন।
ভারতী দেবী খারাপ সময়েও সে নিজে এবং বিপিনবাবুর মনোবল ধরে রাখতেন। তিনি বলতেন, জীবনে সমস্যা আসবেই, কিন্তু মাথা ঠান্ডা রেখে সেই সব সমস্যাগুলো সমাধানের রাস্তা বের করাটাই একমাত্র বুদ্ধিমানের কাজ। স্ত্রী গত হওয়ার পর কখনো কখনো বিপিনবাবু ভারতী দেবীর জন্য মন খারাপ করে বসে থাকলে তার ছেলে বৌমা বুঝতে পেরে অনেক সময়ই তার সাথে হাসি মজা করে তাকে স্বাভাবিক করার চেষ্টা করে। কখনো বা নাতিকে তার কাছে পাঠিয়ে দেয় খেলা করার জন্য, যাতে করে বিপিনবাবু কষ্টটা ভুলে থাকতে পারেন। ভারতী দেবী বলতেন, ছেলে তো নিজেদের, সে তো আমাদের আপন হবেই, কিন্তু আমাদের বৌমাও খুব ভালো, তাই খুব ভাগ্য করে আমরা ছেলে বৌমা পেয়েছি, সবার ভাগ্যে এমন জোটে না। বিপিনবাবুরও মনে মনে খুব গর্ব ছিল তার ছেলে বৌমাকে নিয়ে, কিন্তু সেই গর্বের ছেলেই আজ সকালে বিপিনবাবুকে জানিয়ে দিয়েছে বিকালে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। বিপিনবাবু কথাটা শুনে প্রথমে তো বিশ্বাস করতে পারেননি। তিনি বারবার বলছিলেন, খোকা তুই মজা করছিস বল। কিন্তু ছেলে পরিতোষ বলল, না বাবা, মজা করিনি, আসলে আমার মুম্বাই ট্রান্সফার হয়ে গেছে, আমরাও সামনের দশ তারিখে রওনা দেব, আর ওখানে একটা ছোট্ট রুম এখন কোনো রকমে পেয়েছি, তাই তোমাকে নিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই কটা দিনে তুমি বৃদ্ধাশ্রমে একটু অভ্যস্ত হয়ে গেলে আমি নিশ্চিন্ত মনে মুম্বাই যেতে পারি। বিপিনবাবু বললেন, কিন্তু গুড্ডু আমাকে ছেড়ে থাকতে পারবে? পরিতোষ বলল, হ্যাঁ বাবা, আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে, তারপরে আবার যদি সময় সুযোগ হয় আবার কলকাতায় আসি, তখন তোমাকে বাড়িতে নিয়ে আসব। বিপিনবাবু মনে মনে বললেন, ততদিনে কি আমি আর বেঁচে থাকবো রে? ততদিনে হয়তো। বলেই মনে মনে বৃদ্ধাশ্রমের বেডে শুয়ে মৃত্যুবরণ করার একটা অলীক কল্পনা চোখের সামনে ভেসে উঠতেই মনটা হু হু করে কেঁদে উঠল। তিনি নিজের ঘরে এসে ধপ করে বসে পড়লেন। একটু পরেই বিপিনবাবুর মাথায় একটা আইডিয়া আসতেই চোখ দুটো চকচক করে উঠল। তিনি উঠে ধীর পদক্ষেপে ছেলের কাছে গিয়ে বললেন, তা হ্যাঁ রে, তোরা যদি নাও থাকিস, আমি যদি এখানে একাই থাকি, একটা কাজের লোক দেখে নি, তাহলে কি খুব অসুবিধে ছিল? ছেলে বলল, কি বলছো বাবা, এই বয়সে তোমাকে বাড়িতে একা ফেলে যাওয়া যায়? তোমার বয়স হয়েছে, কখন কি হয়, আর ওখানে থাকলে আমার এসব নিয়ে চিন্তা থাকবে না, তুমি গল্প করার মানুষজন অনেক পাবে, আর তাছাড়া এই বাড়িটা আমি বিক্রি করে দেব, তারপর মুম্বাইয়ে হোক বা কলকাতায় হোক আর একটা ভালো বাড়ি কেনার ইচ্ছা আছে। বিপিনবাবুর মনে পড়ে গেল, তিনি যখন এই বাড়িটা বানিয়েছিলেন তখন ছেলের বয়স উনিশ বছর। তাই বিপিনবাবু তার সাবালক ছেলের নামেই এই জায়গাটা কিনেছিলেন, যাতে করে তার মৃত্যুর পর ছেলেকে বাড়ির দলিল নিয়ে আর কোনো ঝক্কি না পোহাতে হয়। কাজেই এই কথা মনে পড়ে যাওয়ার পর বিপিনবাবু আর জোর দিয়ে বলতে পারলেন না যে না, আমার বাড়িতে আমি থাকব। এখন বুঝতে পারছেন ছেলের নামে জায়গা কিনে বাড়ি করাটা একটা ভুল সিদ্ধান্ত ছিল। সকালে কথাটা শোনার পর থেকে বিপিনবাবু একেবারে ঝুম মেরে গেছেন। ছেলে কাজে বেরোলেও বৌমা এসে কয়েকবার সান্ত্বনা দিয়ে গেছে, বাবা মনকে শান্ত করুন, সব ঠিক হয়ে যাবে। বিপিনবাবু চমকে উঠলেন, তার বৌমার তো শাশুড়ির মতোই কথাবার্তা। কিন্তু তিনি মনে মনে বললেন, কি আর ঠিক হবে, তাকে তো বৃদ্ধাশ্রমের ভাত খেতে হবে। এই লজ্জার কথা সে বন্ধু বান্ধবদেরকে বলবে কিভাবে? তার কত গর্ব ছিল, তার ছেলে বৌমার মতো সবাই হয় না। আজ তার সেই সমস্ত অহংকার ধুলোয় মিশে যাবে। তিনি আর কিছু ভাবতে পারছেন না। দেওয়ালে টাঙানো থাকা ভারতী দেবীর ফটোর দিকে তাকিয়ে বললেন, তুমি কি শুনতে পেয়েছো ভারতী? আজ আমাকে বাড়ি ছেড়ে বৃদ্ধাশ্রমে যেতে হবে। তুমি আমি যে আমাদের ছেলে বৌমাকে নিয়ে এত গর্ব করতাম, আজ তার কি হবে? আজ আমাদের সব হিসাব যে ওলট পালট হয়ে গেল। বিপিনবাবুর মনে পড়ল কয়েকদিন আগে তার ছেলে বৌমার গোপন আলোচনা তার কানে এসেছিল। বৌমা ছেলেকে বলছিল যে বাবাকে একবার দেখিয়ে আনলে না, ওখানের পরিবেশ বাবার ভালো লাগবে তো। বিপিনবাবু তখন কথাটাকে গুরুত্ব দেননি, কিন্তু আজ বুঝতে পারছেন ওরা তখন নিশ্চয়ই বৃদ্ধাশ্রমের কথাই বলাবলি করছিল। দুপুরে ভাত খেতে বসে বিপিনবাবুর গলা দিয়ে ভাত নামছে না। তা দেখে বৌমা জোর করল আরো কিছুটা খাওয়ার জন্য। বৌমা অবশ্য সকাল থেকে তাকে আরো বেশি বেশি যত্ন আত্তি করছে, কারণ আজকের পর থেকে তো তাকে আর কিছু করতে হবে না। তাছাড়া বিপিনবাবুর জন্য বৌমার মনের মধ্যে কোনো কষ্ট বা অনুশোচনাও কিন্তু বিপিনবাবুর চোখে পড়ল না। তাহলে কি ছেলের সাথে সাথে বৌমারও পরিবর্তন? তিনি আর ভাবতে পারছেন না, সমস্ত কিছু যেন গুলিয়ে যাচ্ছে। দুপুরে খাওয়ার পর ঘণ্টাখানেক ঘুমানোর অভ্যাস সেই অবসর নেওয়ার পর থেকেই, কিন্তু আজ আর কিছুতেই ঘুম এলো না। নানা চিন্তা, নানা কষ্ট মনের মধ্যে ঘুরে ঘুরে আসছে। সবচেয়ে বেশি খারাপ লাগছে তার বন্ধু বান্ধব পরিচিত লোকেরা যখন জানবে যে তিনি বৃদ্ধাশ্রমে আছেন, তখন তার মান সম্মান একেবারে শেষ হয়ে যাবে, উঁচু মাথাটা ধুলোয় মিশে যাবে। কারণ তিনি তার ছেলে বৌমার জন্য লোকের কাছে অহংকার না করলেও নিজে নিজে গর্ব করতেন, যেটা অনেকেই খুব ভালো করেই জানেন। বিকালবেলায় ছেলে অফিস থেকে আগে আগে ফিরে এসে বলল, বাবা চলো তোমাকে দিয়ে আসি। তারপর বিপিনবাবুর ব্যাগ গোছানো হয়নি দেখে বলল, সামনাসামনি যেগুলো পাচ্ছ নিয়ে নাও, বাকি আমি পরে গিয়ে তোমাকে দিয়ে আসবো। বিপিনবাবুর চোখের জল আর বাধা মানল না, কেঁদে ফেললেন। বাড়ি থেকে বের হতে যেতেই নাতি গুড্ডু ছুটে এলো, দাদু দাদু তুমি কোথায় যাচ্ছ? পরিতোষ বলল, তোমার দাদু এখন একটা নতুন জায়গায় যাচ্ছে বাবু। গুড্ডু জেদ ধরল, না আমিও যাব, আমিও যাব। পরিতোষ সান্ত্বনা দিয়ে বলল, বেশ ঠিক আছে, পরে তোমাকেও নিয়ে যাব। বের হওয়ার সময় বিপিনবাবুর বুকটা ফেটে যাচ্ছিল, কিন্তু ছেলে বৌমার মুখ দেখে মনে হলো না তাদের বিশেষ কোনো কষ্ট হচ্ছে। তবে কি এতদিন যে তারা এত সেবা যত্ন করত সেটা কি লোক দেখানো ছিল, নাকি শুধুমাত্র কর্তব্য বশত করত? আর যদি তাই করত তাহলে আজ কোথায় গেল তাদের সেই দায়িত্ব কর্তব্য? বিপিনবাবু জল ভরা চোখে ছেলের সাথে গাড়িতে উঠে বসলেন। গাড়ি এগোতে থাকলো আর হাজারো চিন্তা তার মনের মধ্যে ঘুরপাক খেতে থাকলো। কিছু দূর যাওয়ার পর দেখলেন একটা বৃদ্ধাশ্রমের সামনেই তারা এসে গেছেন। সেখানে লেখা আছে নিজের বাড়ি বৃদ্ধাশ্রম। কিন্তু ছেলের গাড়ি ওদিকে না ঢুকে সোজা এগোতে থাকলো। বিপিনবাবু কষ্ট বুকে নিয়ে আস্তে করে বললেন, হ্যাঁ রে, এটাই কি? আমরা পেরিয়ে গেলাম না তো? ছেলে পরিতোষ বলল, না বাবা, এটা নয়, আমাদের আরো কিছুটা যেতে হবে। আরো কিছুটা যাওয়ার পর ছেলে বলল, বাবা আমরা এসে গেছি। কিন্তু বিপিনবাবু গাড়ি থেকে নেমে আশেপাশে কোনো বৃদ্ধাশ্রম দেখতে পেলেন না। সবই তো সুন্দর সুন্দর বাড়ি, এগুলোর মধ্যেই কি কোনোটা বৃদ্ধাশ্রম? এরপর একটি দোতলা বাড়ির সামনে এসে ছেলে হাসি হাসি মুখ করে বলল, বাবা এই যে এটাই তোমার এখন থাকার জায়গা। একটা নতুন বাড়ি কিনেছি তোমার জন্য, তৈরি করা সুন্দর বাড়ি পেয়ে গেলাম। আমি শুধু নেমপ্লেটটা বসিয়েছি, নাম দিয়েছি বিপিন ভারতী আশ্রম। বিপিনবাবু দেখলেন নেমপ্লেটে লেখা আছে বিপিন ভারতী আশ্রম। ছেলে বলল, এই নাও বাবা, বাড়ির চাবি আর দলিল। বলেই ছেলে পরিতোষ বিপিনবাবুর হাতে চাবি আর একটা দলিল ধরিয়ে দিল। বলল, তাহলে আমাকে যে বলছিলি বৃদ্ধাশ্রম? ছেলে বলল, তোমাকে একটা সারপ্রাইজ দিলাম বাবা। তুমি ওই বাড়ির জায়গা কিনেছিলে আমার নামে, তাই আমি এই বাড়িটা তোমার নামে কিনেছি। বিপিনবাবু বললেন, কিন্তু আমাকে যদি একা একা থাকতেই হয় তাহলে তো ওখানে থাকাই ঠিক ছিল। ছেলে পরিতোষ বলল, একা কেন বাবা, আমরা সবাই তো এখানেই একসাথে থাকবো। তাহলে তোর মুম্বাই যাওয়া? ছেলে বলল, ওটাও সাজানো, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। এবারে বিপিনবাবু রেগে গেলেন, বললেন, এইভাবে চমক দিয়ে কাউকে সারপ্রাইজ দেয়? আমি যদি হার্ট ফেল করে মারা যেতাম? যা, তোর সাথে আমি কথাই বলবো না। বলেই রাগ করে ঘুরে দাঁড়ালেন। পরিতোষ বুঝতে পারল হয়তো একটু বেশি ঝুঁকি নেওয়া হয়ে গেছে। সে এই কথাটা গতকালও বলেনি, পাছে রাতে বাবার ঘুম নষ্ট হয় বা বেশি চিন্তা হয়। তবে তার এখন খুবই খারাপ লাগছে, তাই কাঁদো কাঁদো মুখে বলল, সরি বাবা, আমার খুব ভুল হয়ে গেছে। তোমাকে সারপ্রাইজ দিয়ে এই সুন্দর বাড়িটা উপহার দেওয়াই আমার একমাত্র উদ্দেশ্য ছিল। তোমাকে কষ্ট দেওয়া আমার কোনো উদ্দেশ্য ছিল না। আমাকে ক্ষমা করে দাও বাবা, আমার ভুল হয়ে গেছে। ছেলে এইভাবে ক্ষমা চাইতে থাকায় বিপিনবাবু আর থাকতে পারলেন না। তিনিও ঘুরে দাঁড়িয়ে বললেন, ভুল তো আমারও হয়েছে। যে ছেলে বৌমা আমায় এত বেশি শ্রদ্ধা করে, যত্ন করে, তারা আমাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারে এটা বিশ্বাস করাও তো আমার ঠিক হয়নি। এতক্ষণে বৌমা সোনালি ও গুড্ডু আর একটা গাড়ি থেকে নেমে এলো। সোনালি বলল, তোমরা এখনো বাইরে দাঁড়িয়ে আছো? পরিতোষ বলল, সোনালি, বাবা আমাদের সারপ্রাইজটাতে খুব ভয় পেয়ে গেছেন। বৌমা বলল, বাবা আমিও কিন্তু আপনার ছেলেকে বলেছিলাম এরকম ভাবে সাজানো মিথ্যা কথা না বলতে। আমার কথা শুনলে বাবাকে তো এত কষ্ট পেতে হতো না। বিপিনবাবু বললেন, না রে, ঠিকই আছে, তোদের মন চাইছিল ভালোই করেছিস। আর আমারও হার্টের পরীক্ষাটা একটু হয়ে গেল, বুঝতে পারছি এত সহজে এখন আর হার্ট ফেল করছি না। তাই এই বুড়োটার জ্বালা তোদেরকে হয়তো আরো অনেক দিন সহ্য করতে হবে। বৌমা বলল, জ্বালা কেন বলছেন বাবা? আপনি তো আমাদের বাবা, আমাদের অভিভাবক। আপনিও তো ছেলেকে এত কষ্ট করে মানুষ করেছেন, আমাদের সবাইকে এত ভালোবাসেন। কাজেই বট গাছের মতো আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার ছত্রছায়ায় আমরা সুখ শান্তিতে নির্ভয়ে দিন কাটাতে পারব। কারণ আমরা জানি কোনো ঝড় ঝঞ্ঝা এলে এই বড় বট গাছটাই আমাদেরকে রক্ষা করবে। পরিতোষ বলল, চলো চলো তোমাদেরকে ভেতরে দিয়ে আসি, কারণ কিছু মালপত্র তো আজকেই নিয়ে আসতে হবে। ট্রান্সপোর্টারের গাড়ি ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে। এরপর বিপিনবাবু তালা খুলে বাড়িতে ঢুকলেন। পিছু পিছু ছেলে, বউ, নাতি সবাই ঢুকলো বিপিন ভারতী আশ্রমে। বিপিনবাবুর মনে এক অদ্ভুত প্রশান্তি। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। বৃদ্ধাশ্রম নিয়ে বেশিরভাগ গল্পতেই আমি শোনাই ছেলে বৌমারা তাদের বৃদ্ধ মা বাবাকে সহ্য করতে পারে না। কিন্তু আমি জানি অনেক ভালো মানুষ আজও আছে। কিছু কিছু ভাই বোন বা দাদা দিদি যখন আমাকে কমেন্ট করেন যে তারা তাদের মা বাবা শ্বশুর শাশুড়িকে যথেষ্ট যত্ন করেন বা করেছেন, সেই সব কমেন্ট দেখে আমার মন ভরে যায়, আমার খুব ভালো লাগে। তাই তাদের কথা ভেবে আজকের এই গল্পটা আমার সেই সব ভাই বোন দিদি দাদাদের উদ্দেশ্যে বানানো, যাতে করে তারা নিজেদেরকে এই গল্পের মাধ্যমে খুঁজে পান এবং বাবা মা বা শ্বশুর শাশুড়ির প্রতি শ্রদ্ধা ভক্তি অটুট থাকে। তবে গল্পটা কেমন তার আসল বিচারক তো আপনারাই।
তাই অন্তত ভালো বা খারাপ কথাটি লিখে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, নমস্কার।